একের পর এক আন্দোলনে জেরবার হয়ে পড়ছে সরকার। আমি ধারণা করি নির্বাচন যত ঘনিয়ে আসবে এই ধরনের আন্দোলন আরও বেশি মাঠে নামবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একটা কর্মসূচি কিছুক্ষণ আগে শাহবাগে সরকার খানিকটা বল প্রয়োগ করে ভেস্তে দিয়েছে। আমি সরকার যা করেছে সেটাকে সমর্থন করছি। আমি আবারও বলছি, সরকার যা করেছে সেটাকে আমি সমর্থন করছি এবং এবং আমি দুঃখিত শ্রদ্ধেয় শিক্ষকরা তারা যে কাজটা করছেন সেটাকে আমি সমর্থন করতে পারছি না। তারা অত্যন্ত অন্যায় করছেন এবং ঝুঁকি তৈরি করছেন রাষ্ট্রের প্রতি। কিছুদিন আগে যখন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের নানান দাবি দাওয়া নিয়ে তারা মাঠে এসেছিলেন, তখন আমি একই কথা বলেছি এবং আমি তাদের দাবির সাথে ঐক্যমত্য জানিয়েও বলেছিলাম সেটা মোটেও সঠিক সময় ছিল না, বরং তারা এমন কিছু কাজ করছেন যেটা আমাদের দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক উত্তরণের জন্য বড় ঝুঁকি তৈরি করতে যাচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তাদের বেতনের গ্রেড সহ নানান দাবি আছে। এই দাবিগুলো খুব বিস্তারিত, আমি জানতেও চাই না, আমার আপাতত মানে খুঁজতে যাইনি, এটা নিশ্চয়ই আমি খুঁজে দেখব যে এখানে কি বলছেন তারা। আমি মোটা দাগে ধারণা করি, এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই যে সরকার, দেশে কোনো সরকার আসলে শিক্ষা, বিশেষ করে প্রাথমিক শিক্ষায় মনোযোগ দেয়নি। সুতরাং খুবই সম্ভাবনা আছে তাদের ন্যায্য যে পাওয়ার কথা সেটা তারা পাননি, তাদের যে দাবি আছে সেটা ন্যায্য দাবিও, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই, আমি এটা ধরেই কথা বলতে চাই। যদিও একজন টিচারের একটা মন্তব্য একটা পত্রিকায় দেখে আমার খারাপ লাগলো, যে তারা বলছেন রিক্সা চালকরাও তাদের চাইতে বেশি আর্ন করেন। আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদেরকে বলি, কোনো পেশাকে তাচ্ছিল্য করার কিছু নেই। প্রচুর পেশা আছে এরকম যেগুলো কায়িক পরিশ্রম করতে হয়, সেটা বেশি আর্নিং দিতে পারে, যদি দেয় তো সে পেশা যে কেউ যেতে পারেন। এই যে তাচ্ছিল্য করা, যে আমি একজন রিক্সাওয়ালা, এই শব্দগুলো বলেন, তারা বলছেন যে তার চাইতেও আমাদের উপার্জন কম ডিগ্রি নেওয়ার পরও। একদিন আলোচনা করব, একদিন সত্যি আলোচনা করব যে বাজার কি, বাজার কি ডিমান্ড করে, সেই বাজারে কিভাবে যেতে হয়, সেটা কোনটা কিভাবে বিক্রি হয়, সেই আলাপ করব। যাই হোক, সরিয়ে রাখি। আমি ধরে নিচ্ছি, আবারও বলছি, আমি সত্যিই কনভিন্স যে তাদেরকে আরও দেওয়া উচিত। এবং আমরা বহুদিন থেকে বলছি বাংলাদেশের শিক্ষায় ইউনেস্কোর যে বরাদ্দ সাজেশন আছে সেটা হচ্ছে ছয় পার্সেন্ট অফ জিডিপি, সেটা দেয়া, যদিও এটার আশপাশেও আমরা কোনোদিন যেতে পারিনি, টু পার্সেন্টের সামান্য বেশি দেয়া হয়, তাও নিয়মিত কমছিল। এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বরাদ্দ শিক্ষা এবং বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের সাথে যেহেতু বিজ্ঞান প্রযুক্তি যোগ করে একসাথে ঢুকিয়ে দেখানো হতো, এসব প্রচুর ফাঁকিবাজি ছিল। যাই হোক, যে কারণে বলছিলাম যে কোনো আন্দোলন সরকারের উচিত খুব টাফভাবে প্রতিহত করা, এবং যে শিক্ষক হোক বা অন্য যে কোনো গোষ্ঠী হোক না কেন, যারা এই দাবি নিয়ে মান নামবেন, তাতে আমরা একটা জিনিস বুঝবো যে তারা গোষ্ঠী স্বার্থের বাইরে কিছু আসলে দেখছেন না। আমরা প্রত্যেকে আমাদের নিজস্ব স্বার্থ দেখব, আমাদের গোষ্ঠী স্বার্থ দেখব, এটা অস্বাভাবিক না, সেটা ঠিক আছে, খুব স্বাভাবিক এটা। এই আমরাই কিন্তু বলি রাজনৈতিক দল বা ও সে রাষ্ট্রের স্বার্থ দেখে না। আমি যদি একই প্রশ্ন করি এখন, দেশ একটা গোলযোগের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং দেশকে গোলযোগের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা আছে, সেই জায়গায় তারা যখন মাঠে নামেন, ন্যায্য দাবি নিয়েও মাঠে নামেন, রাস্তায় কেওস হয়, কোনো স্যাবোটাজ হতে পারে এবং সেটাকে কেন্দ্র করে খুবই খারাপ পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে।
সেই কারণে এই সরকারের এখন আসলে কেয়ারটেকারের মতো একটা ভূমিকায় চলে যাওয়া হয়েছে। এই সরকার পলিসি ডিসিশন নেক আমরা চাই না, সে নির্বাচন করবে, নির্বাচনে ফোকাস করবে। এই সময় যখন এই ঘটনাগুলো ঘটে সেটা সমস্যা তৈরি করে। ইনফ্যাক্ট এটাই একরকম ঠ্যাক দেয়া, এই ঠ্যাকটা ঠিক না। চাপ দেবেন এবং গণতান্ত্রিক আন্দোলনে কর্মবিরতি সহ যা যা আছে এগুলো খুবই অ্যাকসেপ্টেড জিনিস, সেটা আমি জানি, আমি আমি জেনে শুনে বলছি। ধর্মঘট সারা পৃথিবীতে হয়, ধর্মঘটের মাধ্যমে চাপ প্রয়োগ করে দাবি আদায় করার চেষ্টা করা হয়, এগুলো সব ফেয়ার, কোনো সমস্যা নেই। কিন্তু বারবার বলছি একটা বিশেষ অবস্থায় আমরা আছি, এই অবস্থায় থেকে এই জিনিসটা তাদের করা আমাদের রাষ্ট্রের ভবিষ্যতের জন্য খুব ঝুঁকি তৈরি করছে। বসে আছে অনেকে, অনেকেই বসে আছে কেওস তৈরি করার জন্য। সো আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা নিশ্চয়ই বুঝবেন যে তাদের কষ্ট হচ্ছে, আমি অ্যাগ্রি করি, তাদের যে বেতন পান যা করেন কষ্ট হচ্ছে, তাদের দাবি দাওয়া আছে, কিন্তু এখন না, এখন এনারা না, আর কেউই এ ধরনের কোনো সাংগঠনিকভাবে যাতে মাঠে কোনো মুভমেন্ট নিয়ে না নামেন নির্বাচনের আগ পর্যন্ত। আমি বেসরকারি শিক্ষকরা যখন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা যখন তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিলেন তখনও বলেছিলাম যে তাদের সবচেয়ে ভালো হচ্ছে তারা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা, তাদেরকে চাপ প্রয়োগ করা, প্রত্যেকের ম্যানিফেস্টোতে যাতে এটা এনশিওর্ড হয় যে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে তাদের এই দাবি মেনে নেবেন। তাহলে এটা যখন পাবলিকলি ঘোষিত হবে পরে হবে, আর যদি তারা তারপরও না মানেন তখন আন্দোলন করুক। বাংলাদেশ একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আবার এইসব আন্দোলন শুরু হয়ে যাক। ডক্টর ইউনূস বলেছেন যে বহু বছর মানুষ তাদের নানা দাবি দাওয়া ঠিকমতো জানাতে পারেনি বলে সেটার একটা ফ্লাডের মতো তৈরি হয়েছে হয়েছে এতদিন পর্যন্ত যা হয়েছে হয়েছে, নতুন করে আর কোনো কিছু এই মুহূর্তে হওয়া উচিত হবে না। এটাই আমি সরকারকে কঠোর থাকতে বলবো। আমি জানি এগুলো সমালোচিত হবে, বিশেষ করে পলিটিক্যাল পার্টিগুলো যেহেতু ভোটের রাজনীতি করেন তারা তাদের সাথে সংহতি জানাতেই পারেন, কিন্তু সরকারের কঠোর থাকা উচিত হবে। এবং আমি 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 এক্সপেক্ট করব রাজনৈতিক দলগুলোরও জেনারেলি এইসব ক্ষেত্রে তাদের এই ধরনের আশ্বাস দেওয়াটা বরং ভালো হবে যে তারা বিবেচনা করবেন, তারা এটার জন্য কী কী করবেন, একটা গাইডলাইন দিয়ে দেয়া, দিয়ে তাদেরকে বিরত থাকতে বলা, আমি আপনার পাশে আছি, করে ফেলুন সব কিছু, এটা সবসময় সঠিক হবে না। তারা মনে করছেন যে এটা জানানোর মাধ্যমে তাদের নির্বাচনে সুবিধা হবে, কিন্তু তারা অনেকে হয়তো বুঝতে পারছেন না এই ঘটনাগুলো রিপিটেডলি ঘটতে থাকা নির্বাচনকে ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। আবারও বলছি, বহুবার বলা হলো, আমরা একটা বিশেষ সময়ে আছি। এই বিশেষ সময়ে মানে একটা বলে না extraordinary time demands extraordinary measures, কিছু বিশেষ ধরনের মেজার্স ডিমান্ড করে। আমি আশা করি ভবিষ্যতে যেসব পক্ষ আছে, একটা গরিব দেশ আমরা, নানা রকম ডিসপ্যারিটি হয়েছে আগে, এটা ছিলই চিরকাল, আরও বেড়েছে, কোনো সন্দেহ নেই, সবার মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে, সবাই সরকারের এই শেষ মুহূর্তে দুর্বলতার সুযোগ নিয়ে কাজটা করে ফেলতে পারেন এরকম মনে হতে পারে, কিন্তু এটা মানে জাতির বিরুদ্ধে দাঁড়ানো টু সাম এক্সটেন্ট, তারা যেন এটা স্মরণ রাখেন। আমি আশা করি অন্তত আর কিছুদিনের জন্য ব্যক্তি এবং গোষ্ঠী স্বার্থের বাইরে আমাদের সকল পক্ষ, এটা শিক্ষক হতে পারে বা আরও নানান রকম দাবি দাওয়া নিয়ে নানান রকম শ্রেণী পেশার মানুষ আছেন, তারা যাতে এই সময়টুকু অন্তত ধৈর্য ধরেন।